হ্যালো ক্লাস টেন, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। ভালো থাকতেই হবে তোমাদের, কারণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যেটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে চলেছে, সেই পরীক্ষার জন্য নিজেকে সম্পূর্ণরূপে সুস্থ রাখতে হবে। তো যাই হোক, আমাদের শেষ একদম চূড়ান্ত পর্যায়ের যে প্রস্তুতি, সেই চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি আমাদের চলছে। আমি আশা করি ইতিমধ্যেই তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো, সায়েন্স গ্রুপের মতো অন্যান্য সাবজেক্টগুলো সবই রিভিশন কমপ্লিট হয়েছে। তো আজকে তোমাদের যে বিশেষ ক্লাসটি আমি নেব সেটি হলো আর কিছুই না, মাধ্যমিক জীবন বিজ্ঞানে পাঁচ নম্বরের যে বড় প্রশ্ন তোমাদের রয়েছে সেখানে ছটি প্রশ্ন করতে হয়, তোমরা জানো। চারের দাগের যে প্রশ্নগুলো রয়েছে আমাদের, সেই চারের দাগের ফাইভ ইন্টু তোমার সিক্স তিরিশ, টোটাল তিরিশ নম্বর থাকে আমাদের বড় প্রশ্ন মাধ্যমিক জীবন বিজ্ঞানের। সেই তিরিশ নম্বর কিন্তু জীবন বিজ্ঞানের নব্বই বা তার বেশি পাওয়ার ক্ষেত্রে খুব ভাইটাল হয়ে দাঁড়ায়। এখানে কোশ্চেনগুলো আগের মতো কিন্তু দেখবে কোশ্চেনের প্যাটার্ন কিন্তু নিত্য নতুন হচ্ছে দিন দিন। এখানে কোশ্চেনগুলো একটু বড় বড় করে লেখা, তাই দেখে ভয় পাবার কিছু নেই। কোশ্চেনগুলো মন দিয়ে পড়বে, দেখবে খুব সহজ, উত্তর করা কিন্তু খুবই সহজ। তোমরা ইতিমধ্যেই তোমরা প্রত্যেকেই মাধ্যমিক দু হাজার পঁচিশ জীবন বিজ্ঞান বিষয়ের যে প্রশ্ন সেটি নিশ্চয়ই পেয়েছো হাতে। একবার দেখে নাও জীবন বিজ্ঞান প্রশ্ন, চারের দাগের বিশেষ করে প্রশ্নগুলো দেখে নাও স্ক্রিনে তোমাদের দেখেছো। এই যে চারের দাগে ছয়টি বা যেগুলো অর অর করে দেওয়া আছে অথবা করে, সেই চারের দাগের প্রত্যেকটার একটা করে অথবা দিয়ে দেখো দেওয়া আছে। কি কি এসেছিল দু হাজার পঁচিশে এক ঝলক দেখে নাও, দেখেছো তো? চলো এবারে আমরা দু হাজার ছাব্বিশকে সামনে রেখে মাধ্যমিক জীবন বিজ্ঞানে যে পাঁচ নম্বরের অর্থাৎ বড় প্রশ্নগুলো না দেখে বাড়িতে না তৈরি করে পরীক্ষা হলে যাব না, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়েই আজকের ক্লাস। মন দিয়ে শুনবে। তো আমরা জানি জীবন বিজ্ঞানে আমাদের পাঁচটা অধ্যায়, তাই তো? ফার্স্ট চ্যাপ্টার কি আমাদের? আমাদের প্রথমে রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, অধ্যায় নাম্বার টু জীবনের প্রবাহমানতা, অধ্যায় নাম্বার থ্রি বংশগতি এবং কয়েকটি জিনগত রোগ, নাম্বার ফোর অভিব্যক্তি অভিযোজন এবং নাম্বার ফাইভ পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই যে পাঁচটা অধ্যায় আমাদের রয়েছে, এখান থেকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো হয়। প্রশ্ন সাজেশনে যাওয়ার আগে, সাজেশন দেওয়ার আগে একটি কথা তোমাদের বলবো, সেটা হলো প্রথম যে অধ্যায়টা রয়েছে আমাদের আহ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেখান থেকে যদি প্রশ্ন তোমার ড্রয়িং যেটা থাকে, আমাদের চিত্রাঙ্কন, একটা ছবি থাকে, সেই ছবিটা যদি চলে আসে সেখান থেকে, তাহলে কিন্তু আর প্রশ্ন দেবে না। সুতরাং আমরা জানি গতবার আমাদের মানব চক্ষুর একটা চিত্র এসেছিল, সুতরাং এবার মানব চক্ষু আর করার দরকার নেই। এবং গতবার আমাদের সম্ভবত মাইটোসিস কোষ বিভাজনের যে তোমার অ্যানাফেজ দশার চিত্র সেটা এসেছিল। তো এবারে বুঝতেই পারছো কোন ছবিগুলো আমরা দেখে যাব, সেগুলো নিয়ে পরে আলোচনা হবে। আপাতত চলো প্রথম চ্যাপ্টার মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশনের প্রথম অধ্যায়, প্রত্যেকটি অধ্যায় ওয়াইজ আমি তোমাদের প্রশ্নগুলো দিয়ে দেবো। তো পাঁচটা অধ্যায়ের প্রশ্নগুলো তোমরা অবশ্যই কোনো একটা জায়গায় টুকে নিয়ে তার উত্তরগুলো তৈরি করবে, কেমন? তো চলো শুরু করা যাক অধ্যায় নাম্বার ওয়ান, জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। কোয়েশ্চেন তোমাদের স্ক্রিনে, কোয়েশ্চেন নাম্বার ওয়ান দেখো। তাহলে প্রথম অধ্যায় আমাদের জীব, কি বললাম, জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। তার প্রথম প্রশ্নটি কি রয়েছে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ন্যাস্টিক চলন কাকে বলে? উদ্ভিদের বিভিন্ন প্রকার ন্যাস্টিক চলন উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। One plus four is equal to five. আরো একবার রিপিট রিপিট করছি আমি, ন্যাস্টিক চলন কাকে বলে? উদ্ভিদের বিভিন্ন প্রকার ন্যাস্টিক চলন উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। কোয়েশ্চেন নাম্বার টু, হরমোন ও উৎসেচকের তিনটি পার্থক্য লেখো। উদ্ভিদের ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। উদ্ভিদের ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। থ্রি প্লাস টু সমান ফাইভ। কোয়েশ্চেন নাম্বার তিন, কৃষি কার্যে কৃত্রিম হরমোনের ভূমিকা লেখো। তার সঙ্গেই ইনসুলিন কিভাবে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। Two plus three. Question number four, প্রাণী হরমোন থেকে আছে, কি আছে না, অ্যাড্রেনালিনকে সংকটকালীন হরমোন কেন বলে? হরমোনের দ্বৈত নিয়ন্ত্রণ ও ফিডব্যাক নিয়ন্ত্রণ উদাহরণ দিয়ে বোঝাও। Two plus three is equal to five. Question number five, পাঁচের দাগের প্রশ্ন, একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করে ডেন্ড্রন, মায়োলিন সিদ, সোয়ান কোষ ও র্যানভিয়রের পর্ব চিহ্নিত করো। এটা আমাদের চিত্রাঙ্কনের মধ্যে পড়ছে, ড্রয়িং এর মধ্যে পড়ছে, সুতরাং বুঝতেই পারছো এবারে পরীক্ষার জন্য কিন্তু আমাদের আহ যেটা রয়েছে নিউরন, সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিউরন আমরা কিন্তু বাড়িতে বারবার এঁকে প্র্যাকটিস করে তার চারটে অংশ ডেন্ড্রন, মাইলিন সিড, সোয়ান কোষ এবং র্যানভিয়রের পর্ব চিহ্নিত করে যাব, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার সিক্স, মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়া বলতে কি বোঝো? এই ত্রুটি দূর করার উপায় উল্লেখ করো। Two plus three. Question number seven, অ্যামিবার গমন কৌশল চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। তার সঙ্গে আছে মানুষের দ্বিপদ গমন পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো, two plus three. Question number eight, পায়রার উড্ডয়নে ডানা, পালক ও উড্ডয়ন পেশির ভূমিকা ব্যাখ্যা করো। এটা পাঁচ নম্বরের বড় প্রশ্ন। পায়রার উড্ডয়নে ডানা, পালক এবং উড্ডয়ন পেশির ভূমিকা ব্যাখ্যা করো, ঠিক আছে। এবং কোশ্চেন নাম্বার নাইন, গমনে কঙ্কাল বা অস্থি সংলগ্ন পেশির ভূমিকা লেখো। গমনে কঙ্কাল বা অস্থি সংলগ্ন পেশির ভূমিকা লেখো, এটাও কিন্তু পাঁচ নম্বরের একটি প্রশ্ন। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায়, জীবন বিজ্ঞানের প্রথম যে অধ্যায় জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, তারই সাজেশন বলতে পারো। এই নটি যে প্রশ্ন দেওয়া হলো এখান থেকে, এই প্রশ্নগুলো কিন্তু আমরা অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে যাব, ঠিক আছে। চলো এবারে আমরা চলে যাব সোজা অধ্যায় নাম্বার টু, দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো করব দেখে নাও। কোশ্চেন নাম্বার ওয়ান, প্রথম প্রশ্ন, একটি কোষচক্রের ইন্টারফেজের বিভিন্ন দশায় কি কি ধরনের রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়? তার সঙ্গে কোষচক্রের বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে? ঠিক আছে, খুব মজার প্রশ্ন, দারুণ প্রশ্ন। ইন্টারফেজের বিভিন্ন দশায় কি কি ধরনের রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয় এবং তার সঙ্গে কোষচক্রের বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে। কোশ্চেন নাম্বার টু, উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য দেখাও এবং তার সঙ্গে সাইটোকাইনেসিস না হলে কি হয়। Three plus two. Question number three, meiosis one ও মিওসিস টু এর প্রধান ঘটনাগুলি উল্লেখ করো। আরো একবার রিপিট করছি, মিওসিস ওয়ান ও মিওসিস টু এর প্রধান ঘটনাগুলি উল্লেখ করো, ঠিক আছে। চারের দাগের প্রশ্ন, প্রাণী মাইটোসিস ও মিওসিসের পার্থক্য লেখো। মাইটোসিসকে সদৃশ বিভাজন বলে কেন? মাইটোসিসকে সদৃশ বিভাজন, যেটাকে আমরা বলি হোমোলোগাস সেল ডিভিশন, বলে কেন? কোশ্চেন নাম্বার ফাইভ, একটি ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবারে ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও।
কোশ্চেন নাম্বার সিক্স, নিষেকের ফলে কিভাবে নতুন উদ্ভিদ সৃষ্টি হয় তা আলোচনা করো। নিষেকের ফলে কিভাবে নতুন উদ্ভিদ সৃষ্টি হয় তা আলোচনা করো। কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নলিখিত বিষয়ের উপর ভিত্তি করে অযৌন ও যৌন জননের পার্থক্য লেখো। কি কি বিষয়? জনিত্রী জীবের সংখ্যা, কোষ বিভাজনের উপর নির্ভরতা, অপত্য জনুর প্রকৃতি। ঠিক আছে, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে অযৌন ও যৌন জননের পার্থক্য তোমাকে লিখতে হবে। তার সঙ্গে রয়েছে বয়ঃসন্ধি দশায় কি কি পরিবর্তন হয়, থ্রি প্লাস টু। নেক্সট, এবারে আটের দাগের প্রশ্ন। আটের দাগে কি রয়েছে দেখো, অযৌন জননের নিম্নলিখিত পদ্ধতিগুলি সম্পর্কে উল্লেখ করো। অযৌন জননের নিম্নলিখিত পদ্ধতিগুলি সম্পর্কে উল্লেখ করো। কি কি পদ্ধতি? কোরকোদ্গম, রেণু উৎপাদন এবং বহু বিভাজন। কোরকোদ্গম, রেণু উৎপাদন, বহু বিভাজন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইন, নয়ের দাগের তথা আমাদের দ্বিতীয় অধ্যায়ের শেষ প্রশ্ন, ডিএনএ এর রাসায়নিক উপাদানগুলি ছকের সাহায্যে দেখাও। নিম্নলিখিত বিষয় দুটির উপর ভিত্তি করে ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের পার্থক্য নির্দেশ করো। কোন কোন বিষয়? এ কুণ্ডলী এবং বি সক্রিয়তা। Three plus two is equal to five. এই ছিল আমাদের সেকেন্ড অধ্যায় মাধ্যমিক জীবন বিজ্ঞানের জীবনের প্রবাহমানতা। এখান থেকে পাঁচ নম্বরের যে বড় কোশ্চেনগুলো আমরা করব সেই সমস্ত প্রশ্নাবলী। ঠিক আছে, চলো নেক্সট অধ্যায় নাম্বার থ্রি, বংশগতি ও জিনগত কয়েকটি জিনগত রোগ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো চলো দেখে নেব আমরা এই বংশগতি ও জিনগত কয়েকটি রোগ থেকে আমরা কোন কোন প্রশ্নগুলো তৈরি করে রাখবো। কোশ্চেন নাম্বার ওয়ান, অনেক পরিবারে কন্যা সন্তান জন্মানোর জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণা যথার্থ নয়, তা একটি ক্রসের সাহায্যে দেখাও। অনেক পরিবারে কন্যা সন্তান জন্মানোর জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণা যথার্থ নয়, তা একটি ক্রসের সাহায্যে দেখাও। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু, একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলো। ভালো করে দেখবে, মহিলা বাহক আর পুরুষটা কিন্তু পুরোপুরি বর্ণান্ধ, বিবাহ করলো, তাদের একটি কন্যা সন্তান হলো। এই কন্যা সন্তান বর্ণান্ধ হবার সম্ভাবনা কতটা বিশ্লেষণ করে লেখো। আরেকবার রিপিট করছি আমি কোশ্চেনটা, একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলো, তাদের একটি কন্যা সন্তান হলো, এই কন্যা সন্তান বর্ণান্ধ হবার সম্ভাবনা কতটা বিশ্লেষণ করে লেখো। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার থ্রি, দুজন স্বাভাবিক বাবা মায়ের সন্তান কিভাবে থ্যালাসেমিক হতে পারে তা ক্রসের সাহায্যে ব্যাখ্যা করো। তার সঙ্গেই মেন্ডেলের মটর গাছ নির্বাচনের দুটি কারণ লেখো। মেন্ডেলের মটর গাছ নির্বাচনের দুটি কারণ লেখো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফোর, হিমোফিলিয়ার উত্তরাধিকার কিভাবে ঘটে, তার সঙ্গে কখন কন্যা সন্তানের হিমোফিলিয়া হবে। আরেকবার রিপিট করছি, হিমোফিলিয়ার উত্তরাধিকার কিভাবে ঘটে এবং তারই সঙ্গে কখন কন্যা সন্তানের হিমোফিলিয়া হবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফাইভ, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। এই পরীক্ষা থেকে তিনি কি সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন? মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। এই পরীক্ষা থেকে তিনি কি সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন? এবং এই চ্যাপ্টারের অর্থাৎ অধ্যায় নাম্বার থ্রি এর বংশগতি এর শেষ প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার সিক্স, তোমাদের স্ক্রিনে একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তার সঙ্গে মেন্ডেলের পৃথক ভবনের সূত্রটি বিবৃত করো। থ্রি প্লাস টু, ঠিক আছে। এই ছিল আমাদের বংশগতি থেকে যে সমস্ত বড় প্রশ্নগুলো আমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের আগে তৈরি করে রাখবো সেই প্রশ্নাবলী। নেক্সট, এবারে আমরা চলে যাব আমাদের অধ্যায় নাম্বার ফোর, চতুর্থ অধ্যায়, অভিব্যক্তি ও অভিযোজন। প্রথম প্রশ্ন, ল্যামার্কবাদ ও ডারউইনবাদের দুটি পার্থক্য লেখো। তার সঙ্গে নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে বিবর্তনের সপক্ষে প্রমাণ দেয় উদাহরণ সহ আলোচনা করো। আরো একবার বলছি, ল্যামার্কবাদ ও ডারউইনবাদের দুটি পার্থক্য লেখো। নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে বিবর্তনের সপক্ষে প্রমাণ দেয় উদাহরণ সহ আলোচনা করো। Two plus three. Question number two, দুইয়ের দাগের প্রশ্ন, জিরাফের দীর্ঘ গ্রীবার অভিব্যক্তি সম্পর্কে ল্যামার্ক ও ডারউইনের মতবাদ সম্পর্কে আলোচনা করো। কি বললাম? জিরাফের দীর্ঘ গ্রীবার অভিব্যক্তি সম্পর্কে ল্যামার্ক ও ডারউইনের মতবাদ সম্পর্কে আলোচনা করো। এবারে কিন্তু প্রশ্নটা আসতে পারে, এটা পুরোপুরি পাঁচ নম্বরের প্রশ্ন। নেক্সট, তিনের দাগের প্রশ্ন, অভিব্যক্তি সংক্রান্ত ল্যামার্কের মতবাদগুলি আলোচনা করো। ল্যামার্কের মতবাদের পক্ষে ও বিপক্ষে একটি করে যুক্তি দাও। Three plus two is equal to five. Next, পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার ফোর, চারের দাগের প্রশ্ন, অভিব্যক্তি সম্পর্কে জীবাশ্মের ভূমিকা একটি উদাহরণ সহ আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় এলে আমরা একটি উদাহরণ, সেটা ঘোড়ার বিবর্তনের যে উদাহরণটা রয়েছে আমাদের, সেই ঘোড়ার বিবর্তনের উদাহরণটা দিয়ে এই কোশ্চেনটা উত্তর করব। কোশ্চেনটা আরেকবার রিপিট করছি, অভিব্যক্তি সম্পর্কে জীবাশ্মের ভূমিকা একটি উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, পাঁচের দাগের প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কিভাবে অভিব্যক্তির প্রমাণ হিসেবে ব্যবহৃত হয় চিত্র সহ আলোচনা করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কিভাবে অভিব্যক্তির প্রমাণ হিসেবে ব্যবহৃত হয় চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরে অবশ্যই ওই যে একটি জলচর, একটি উভচর এবং একটি স্তন্যপায়ী প্রাণীদের যে হৃৎপিণ্ড দেওয়া আছে তোমাদের বইয়ে, তাদের মোটামুটি খুব ভালো চিত্রের দরকার নেই, তবে ওখানে তুলনামূলক যে চিত্রগুলো দেখবে হৃৎপিণ্ডের দুটি প্রকোষ্ঠ, তিনটি প্রকোষ্ঠ, চারটি প্রকোষ্ঠ করে যে চিত্রগুলো দেওয়া আছে সেটা কিন্তু দিতে হবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ছয়, ছয়ের দাগের প্রশ্ন, যে দুটি অন্তর্গঠন বৈশিষ্ট্যের ভিত্তিতে তিমির ফ্লিপার ও পাখির ডানাকে সমসংস্থ অঙ্গ বলে বিবেচনা করা হয় তা উল্লেখ করো। একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্য উৎসের সন্ধান ও অবস্থান জানায়? তো এটা ওই যে তিমির ফ্লিপার এবং পাখির ডানা, সেগুলো যে সমসংস্থ অঙ্গ সেটা কেন তা আমাদের উল্লেখ করতে হবে। তাদের উৎপত্তিগত যে অস্থিগুলো সেগুলো যে সেম একই সেটা উল্লেখ করতে হবে। আর মৌমাছিদের যে ডান্সিং প্রক্রিয়াগুলো রয়েছে, ওয়াগটেল নৃত্য, ঠিক আছে, চক্রাকার নৃত্য, সেগুলো এখানে ঠিকঠাক করে উল্লেখ করতে হবে। কোশ্চেন নাম্বার সেভেন, রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা লেখো। গতবার তোমরা জানো পায়রার উড্ডয়নে বায়ুথলির ভূমিকা এসেছিল, সুতরাং এবারে রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা লেখো। তার সঙ্গে ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কি কি অভিযোজন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কি কি অভিযোজন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? Two plus three.
নেক্সট, এবারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের রয়েছে, সেটা হচ্ছে স্ক্রিনে তোমাদের উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের অভিযোজনগুলি উল্লেখ করো, উটের লোহিত রক্তকণিকার বৈশিষ্ট্য লেখো। আরেকবার বলছি, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের অভিযোজনগুলি উল্লেখ করো, উটের লোহিত রক্তকণিকার বৈশিষ্ট্য উল্লেখ করো। থ্রি প্লাস টু, এই ছিল আমাদের চতুর্থ অধ্যায় তথা আমাদের যে অভিব্যক্তি অভিযোজন, সেখান থেকে প্রশ্নাবলী। এবারে আমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানের যে শেষ অধ্যায়, পঞ্চম অধ্যায়, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, সেখান থেকে কোয়েশ্চেন নাম্বার ওয়ান, নাইট্রোজেন চক্রের ধাপ সমূহ একটি পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। নাইট্রোজেন চক্রের ধাপ সমূহ একটি পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। কোয়েশ্চেন নাম্বার টু, নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। ওই যে ধাপগুলো তোমাদের রয়েছে, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, তাদের কোনটাতে কোন ব্যাকটেরিয়া আমাদের বিভিন্ন ভূমিকা পালন করে সেগুলো উল্লেখ করতে হবে। কোয়েশ্চেন নাম্বার থ্রি, মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। নাম্বার ওয়ান, বিশ্ব উষ্ণায়ন এবং নাম্বার টু, নদী ও হ্রদের মাটি ও জলের আম্লীকরণ। আরেকবার বলি, মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। এক, বিশ্ব উষ্ণায়ন, দুই, নদী ও হ্রদের মাটি ও জলের আম্লীকরণ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফোর, অম্ল বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলি লেখো। অম্ল বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলি লেখো, তার সঙ্গে টিকা লেখো ইউট্রফিকেশন। ইউট্রফিকেশন কি, কেন হয় এবং এর কুফলগুলো তোমাদের ওই যে শৈবাল ব্লুম ঘটে সেগুলো তোমাদের লিখতে হবে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি লেখো। জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি লেখো, এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার সিক্স, দুটি অঞ্চলের মধ্যে একটি জীব বৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে?
তার সঙ্গে সিটু সংরক্ষণের, এক্স সিটু সংরক্ষণের দুটি উদাহরণ দাও। আরো একবার বলছি, এক্স সিটু সংরক্ষণের দুটি উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন, সিকিমের রাজ্য পশু রেড পান্ডা বর্তমানে অবলুপ্ত হতে চলেছে, এর প্রধান তিনটি কারণ উল্লেখ করো। সিকিমের রাজ্য পশু রেড পান্ডা বর্তমানে অবলুপ্ত হতে চলেছে, এর প্রধান তিনটি কারণ উল্লেখ করো। তার সঙ্গেই সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো। কোশ্চেন নাম্বার এইট, আটের দাগের প্রশ্ন, অভয়ারণ্য, জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনের পার্থক্য লেখো। তার সঙ্গে দেখো প্রত্যেকের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ থেকে একটি করে উদাহরণ দাও। অর্থাৎ অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি করে উদাহরণ তোমাকে লিখতে হবে, নাম লিখতে হবে। কোশ্চেন নাম্বার নাইন, বহিরাগত প্রজাতি অনুপ্রবেশে স্থানীয় জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। আবার বলছি, বহিরাগত প্রজাতি অনুপ্রবেশে স্থানীয় জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়, দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। আর তার সঙ্গে টিকা লেখো জে এফ এম, বা তোমরা সবাই জানো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। আমরা গতবারের অর্থাৎ দু হাজার পঁচিশের প্রশ্নপত্র যদি দেখি তাহলে সেখানে দেখতে পাবো পিবিআর এর ভূমিকা এসেছিল, ঠিক আছে। সুতরাং এবারে জে এফ এম বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ভূমিকাটা কিন্তু আমরা একবার দেখে রাখবো। আর ওই যে বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ, আমরা দুটো বহিরাগত প্রজাতি লিখবো, একটা যেটা পার্থেনিয়াম এসছে ওই যে মেক্সিকান গম বীজের সঙ্গে, আর একটা আমেরিকান তেলাপিয়া মাছ যেটা, সেই দুটো আমাদের দেশে আসার ফলে দেশীয় যেগুলো মাছ বা দেশীয় যেগুলো দেশের যে ফসল গম, সেগুলো যে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা কিন্তু একটু বুঝে লিখতে হবে। এবারে মাধ্যমিক জীবন বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের শেষ প্রশ্ন, জীব বৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। জীব বৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো, এটি একটি বড় প্রশ্ন এবং এটি কিন্তু পুরো পাঁচ নম্বরের জন্য তোমাকে উত্তর করতে হবে, ঠিক আছে।
তো এই ছিল মাধ্যমিক জীবন বিজ্ঞান দু হাজার ছাব্বিশের আমাদের মোটামুটি পাঁচ নম্বরের তথা বড় প্রশ্নগুলো সাজেশন। আমি আশা রাখি এর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় প্রশ্নপত্রে প্রশ্নগুলোর দেখতে পাবে, তোমাদের মন মতো প্রশ্ন হবে, উত্তরগুলো ঠিকঠাক করে আসতে হবে। তো যাই হোক, সময় আমাদের হাতে খুব কম, যত তাড়াতাড়ি পারবে কোশ্চেনগুলোকে কিন্তু তৈরি করে নাও। আমরা নেক্সট কোনো প্রশ্নে যদি সমস্যা হয় কমেন্টে জানিও। আমরা নেক্সটে কোনোদিন কোনো ক্লাসে এই সাজেশনের বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে তাদের একটু একটু করে কোথায় কিভাবে উত্তর করতে হবে সেগুলো নিয়ে একদিন আলোচনা করে দেওয়া যাবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং মাধ্যমিকের জন্য চূড়ান্ত যে প্রিপারেশন সেটা ঠিক মতো নাও। আশীর্বাদ করি, দোয়া করি, প্রার্থনা করি প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক, প্রত্যেকেই মাধ্যমিকে ভালো রেজাল্ট করো, ঠিক আছে? আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আহ সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।